লাল খড়িং বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমা লা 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 হে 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 লা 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 বলে জানো কি প্রভুর নাম বৃষ্টি পে খুমলে মৃদু হেসে বলে হৃদয় উদাদিকারম কি প্রভু নাম বৃষ্টি পেখুম মেলে বিদুষী বলে হৃদয় খুদারি কলম ফুল পাখি সবাই বাজে আল্লাহ স্নেহে ছড়ায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমার লাল ছড়িং বলে প্রজাপতিকে শিষ্টিকে করেছে তোমায় রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিছেন আমায় লা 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 হে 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 লা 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 জীরা

হরিণ প্রজাপতি কিংবা আকাশ প্রভুর প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন লাল হরিণ বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমার আমায় ला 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 ला